এবং বাচিক সংগঠন এবং ফেসবুক পেজের নিবেদন দিয়ে প্রথমে আমি বিক্রমকে ডেকে নেব বাকিটুকু অংশ সঞ্চালনার জন্য। ধন্যবাদ।
নমস্কার, শুভ দুপুর। 2022 থেকে আমাদের সাহিত্য সমারোহ পথ চলা শুরু, সেটা বর্তমানে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আপনাদের সবার ভালোবাসা এবং আপনারা সবাই পাশে থাকলে এটা আরও ভবিষ্যতে বড় হবে এবং এগিয়ে যাবে। তো বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা প্রথমে কবিতা পাঠের জন্য ডেকে নেব রবীন্দ্রনাথ মিশ্র, স্বপ্ননীল বিশ্বাস, আবৃত্তিতে মঞ্জিমা এবং আবারও কবিতা পাঠে আহেলি চক্রবর্তী।
নিও ঠিক, ছেলের পাশে মাও এবার দেবে মাধ্যমিক। নমস্কার।
এই জন্যে তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠ ফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাপসা রান্নাঘরে। এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্যে আন্টি রাখতাম।
শুভ অপরাহ্ন সবাইকে। আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আর অর্ঘ্যকে আমার অশেষ ধন্যবাদ যে আমাকে এখানে ডেকেছে। তো আমার প্রথম কবিতা ভাতার খাগির মাঠ। এই কবিতা আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের শ্রদ্ধেয় স্যার শ্যামল স্যার আমাদেরকে বলেছিলেন এই গল্পটা। আমরা তখন নকশিকাঁথার মাঠ পড়ছি, তো উনি বলছিলেন প্রত্যেকটা মাঠের পেছনে একটা গল্প থাকে, সেই গল্পটাকে আমি কবিতা হিসেবে লিখেছি। কোনো এক নিষ্ফলা রাতে শুক্লা অষ্টমীর চাঁদ উঁকি মেরেছিল বৈকুণ্ঠের মাঠে। বিগতা যৌবনা নারীর মতন তার নাম ভুলে গেছে অনেকেই, আজ আছে সেই মাঠ সেখানে। কোনো একদিন কাক জ্যোৎস্না নামতো এখানে মরালির দীর্ঘ গ্রীবার মতো। কোনো একদিন হলুদ ধানের দুধ তুলে নিত স্তন্যপায়ীর দল। সেখানে সন্ধ্যানাব্দ হেঁটে আজানের মন্ত্রোচ্চারণ মিশে যেত শঙ্খের শব্দে। আজ নিভে গেছে কোলাহল, বুকেতে নিয়ে আছে হলাহল ভাতার খাগির মাঠ। সেদিন বৈশাখের দুপুরে বেজেছিল নারীর পায়ের নুপুর, কেবল ছন্দ ছিল না কোনো, দুপুরের খুঁত কুড়ো ভাত হতে হয়েছিল বেলা পার।
চাষি বউ মাঠে এনেছিল সেদিনও আলপথ ধরে, চাষি শুয়েছিল সেই বৈকুণ্ঠের মাঠে, গোধূলির রাঙা আলো মেখে অনেকেই ফিরেছিল ঘরে, কেউ বা হারিয়ে গিয়েছিল চিরতরে। আজও সেই মাঠ কেঁদে চলে কৃষ্ণা একাদশীর রাতে, সেই মাঠ ভাতার খাগির মাঠ। আজকে একটা বোধহয় স্পেশাল দিন, আজকে বন্ধুত্বের দিবস। আমার শ্রেষ্ঠ বন্ধুরা ওখানে বসে আছেন, তো এটা একটা শ্রেষ্ঠ বন্ধুকে ডেডিকেট করেছেন, যিনি আমার ছবি তুলছেন তাকে। একটা প্রেমের কবিতা। নিদেন পক্ষে চোখটা তু খুলে চাইতে যদি আমার দিকে, মায়েরই বলছি তোমার প্রেমে ফিদা হতাম এক নিমেষে। যদি তুমি কৃষ্ণপক্ষে 1000 ওয়াট হাত বাড়াতে, হাতটা ধরে রেখে দিতাম আধার ঘরে টিউব ভেঙে। যখন তোমার আঁচল ওড়ে ফাগুন বাতাস দোলা চলে, মনের কোণের আগুন পাখি গুনগুনিয়ে ওঠে গানে। ফাগুন আসে ফাগুন গেছে, বয়স এখন বেশ পেকেছে, চাউনি তোমার ধূসর দেখায় ঠিক সময়ের ভাতের ধোঁয়ায়। দিন যাপনের রক্তক্ষয়ে প্রেম এসেছিল হঠাৎ বয়ে, রক্ত গোলাপ প্রেমের প্রলাপ কিছুই দেওয়া হয়নি কয়ে শীত কাতুরে শীতের রাতে। সরে গেলে গায়ের চাদর, ঘুম সরিয়ে ঠান্ডা হাতে, গায়ের ওপর তোমার আদর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, তোমার সাথে জলে ভিজে করে গেলাম চান। সর্দি কাশি পেটের রোগে শরীর নাজেহাল, ভালোবাসা কাকে বলে বুঝি আমি ধরলে তুমি হাল। Thank you, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ কবিকে। কবির হাতে স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো আলোলিকা পালকে। পরবর্তী নিবেদন পেজ বন্যার কলম। আমি পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
ঋণী। আমরা কয়েকটি কবিতা আজকে বাছাই করেছি, আবৃত্তি করে শোনাবো। কিছু অংশ হয়তো সম্মেলক, কিছু একা। 22শে শ্রাবণ এসে গেছে। অবশ্য শুধু 25শে বৈশাখ আর 22শে শ্রাবণের জন্যই যে আমরা বাংলা